আমার নাম এমডি করছি, আমার নাম সিয়াম হাসান রাকিব। আমি বৈষম্য ছাত্র আন্দোলনের সক্রিয়ভাবে পুরোপুরি শুরু থেকে শেষ পর্যন্ত ছাত্র আন্দোলন করেছি। কিন্তু এই আন্দোলন করার পরেও কিছু স্বৈরাচারী মানুষরা, কিছু স্বৈরাচারী মহলরা আমার বাবা আমার বাবার নামে সম্পত্তির লোভে এবং বিভিন্ন সুযোগ সুবিধার কারণে আমার বাবাকে মিথ্যা মিথ্যা ছাত্র হত্যা মামলা মামলা দিয়েছেন এবং তারা অনেক হয়রানি করেছেন আমার বাবাকে। এবং আমি যে ছাত্র আন্দোলন করেছি, আমি নিজে নিজে যে ছাত্র আন্দোলন করেছি, আমি এইটা আমি কখনো কোনো প্রত্যাশা করিনি যে আমার বাবা ছাত্র আন্দোলন নিয়ে এই যে শিকার হবেন, ভুক্তভোগী হবেন। এটার আমি একটা সঠিক বিচার চাই, তার সঠিক তদন্ত চাই। এবং আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি আমার বাবার সঠিক তদন্ত হোক এবং সঠিক বিচার করা হোক। আমার বাবা কোনোদিন কোনো রাজনীতি করেনি, রাজনীতির সাথে কোনোদিন জড়িত ছিল না। আমার বাবা একজন হার্টের রোগী, তিনি কিছুদিন আগে হার্টে হার্টে রোগী ভুগছিলেন, হার্ট অ্যাটাক করেছিলেন। তিনি তিনি তার নামে বিভিন্ন মানুষ, বিভিন্ন লোক লোকজন বিভিন্ন সুযোগ সুবিধার কারণে আমার বাবাকে এই জায়গা জমির কারণে, লোভের কারণে হয়রানির শিকার হচ্ছে এবং এবং তারা এবং তারা এই কালকে এই পুলিশের যে কাল প্রশাসনের মাধ্যমে বিভিন্ন টাকা টাকার জোরে প্রশাসনকে টাকা খাইয়ে আমার বাবাকে গ্রেপ্তার করিয়েছেন, পুলিশের পুলিশ দ্বারা গ্রেপ্তার করিয়েছেন। এবং তার কালকে কাল কালকে বিকাল পাঁচটা বাজে আমার বাবাকে গ্রেপ্তার করা হয়। আমরা রাত আমরা থানায় অনেক সারা সারা রাত থানায় ধরেছি, ডিবি কার্যালয়ে ধরেছি, তো আমরা বাবার কোনো খোঁজ পাইনি। তখন রাত বারোটা বাজে বাবার নাম্বারে ফোন আসে, কিন্তু তারা বলছে বিভিন্ন প্রশ্ন করছে, কিন্তু আমার তারা কোথায় আছে বা কি পরিচয়, তারা কোনো পরিচয় দেয়নি। তখন জানতে পারি যে তারা এই সিআইডি সিআইডি এক নাম্বার ধরেছিল, সিআইডি এক ধরেছিল। এবং সেখান থেকে জানতে পারি যে তারা এই মিরপুর থানায় তারা স্থানান্তর করেছে আমার বাবাকে। আজকে আমার কালকে আমার বাবাকে যে বাড়ি, সে যে বাদী ছিল ওনার সাথে আমরা যোগাযোগ করেছি, ওনার সাথে আমরা বিভিন্ন পরামর্শ করে তার কাজ তার সাথে সমাধান করে ফেলেছি। তারা আমাদের একটা কাগজে দিয়েছে, তাদের এই সমাধানের কাগজ দিয়েছে। এই কাগজটি আমরা থানায় গেছিলাম, থানায় যে পুলিশকে বলছিলাম যে আমাদেরকে এই যে এই যে তাদের সাথে আমাদেরকে এটা সমাধান হয়ে গেছে, তারপর কেন ধরছে? তখন থানায় পুলিশ থানায় থানা পুলিশ তারা বলতেছে এটা আমরা কিছু বলতে পারবো না, এটা পরে যা এটা প্রমাণ দেখাতে হবে আমার বাবা নির্দোষ কিনা। তো আমি বলতে চাই, আমি ছাত্র মানুষ, যেহেতু আমি যখন ছাত্র আন্দোলন করেছি, আমার বাবা নির্দোষ। যদি আমি আমার বাবা যদি ছাত্র আন্দোলন করে থাকে, সম্ভবত আমার বাবা আমাকে মেরে ফেলতে, কারণ আমি ছাত্র। আমি যে ছাত্র, তাহলে আমার বাবা সম্ভবত আমাকে মারার কথা ছিল। আমার বাবা কিভাবে মুক্তি, কিভাবে তার ছাত্র আন্দোলন, আমার বাবা কিভাবে ছাত্র হত্যা মামলা হলো, এটা সঠিক তদন্ত হোক এবং এটা এবং আমার আমার চাচা, আমার আব্বু ছোট ভাই, তিনিও একই মামলায় জড়িত হয়েছেন, ভোগান্বিত আছেন এবং তিনি এই মিথ্যা মামলায়, ছাত্র হত্যা মিথ্যা মামলায় মানে ভোগান্তিতে পড়ছেন।
ছয় মাস ধরে কারাগারে
উনি ছয় মাস ধরে ছয় মাস ধরে আমার চাচা ছয় মাস ধরে কারাগারে আছে এবং আমার এক বড় ভাইও তিনও কারা এই মিথ্যা মামলায় কারাগারে আছেন। একমাত্র দায় এই জন্য একমাত্র দায় আছে সাবেক কমিশনার আবু তাহের, আবু জামাল, আবু তাহের এবং তার এই আওয়ামী লীগের দর্শকরা, তারা তাদের চাচা চামড়া যারা আছে তারা এই কামগুলো করেছে। ফারুক, তাদের তাদের আওয়ামী লীগ দর্শকরা ফারুক, তারপর সোহেল এবং তাদের বোনরা আছে মিনা, হ্যাঁ, তারা এই কামগুলো করতেছে। এখন এইটার সঠিক তদন্ত চাই এবং সঠিক বিচার চাই। আমার বাবার আমি মুক্তি চাই।
এটা আওয়ামী লীগের আরেকটা দালাল, বুঝছেন? এটা আওয়ামী লীগের আরেকটা দালাল, পরে দিয়ে সবকিছু করাচ্ছে।
আচ্ছা, আসছে না মাঠে।
ভাইয়া শোনেন, আওয়ামী লীগের যে দালাল আছে তাদের
লাগবে না, খালা।
প্রধান উপদেষ্টার কাছে ওইটা কও।
বলেন।